এবার আপনার ইয়ামানের বাদশাকে আলিমের রাব্বানি করলো, বলল ঠিক আছে ইয়ামানের বাদশা গো, আমরা এই মদিনাতে থাকব। ইয়ামানের বাদশাকে উত্তরে বলল, ইয়ামানের বাদশা গো, আমরা এই মদিনাতে থাকব। এই ইয়ামানের বাদশা, আমরা বেঁচে থাকা কালীন যদি এই মদিনাতে নবী যদি মক্কা থেকে হিজরত করে এই মদিনাতে যদি না আসে, আমাদের কবর যখন মদিনার মাটিতে হবে, আমাদের কবর যখন এই মদিনার মাটিতে হবে, আর নবীর আশিকেরা, নবীর মাস্তানারা যখন আল্লাহর নবীর কবর জিয়ারতে যাবে, তাদের পায়ের ধুলা যদি উড়ে যদি একটু আমাদের কবরে পড়ে যায়, আল্লাহ হয়তো এর বাদাওলাতে আমাদের জীবনের সকল গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের ঈমান দেখেন বাবাজিরা, আমার তাদের বিশ্বাস দেখেন। ইয়ামানের বাদশাকে সেই আলেমের রাব্বানি করে উত্তরে বলেছিল, ওগো ইয়ামানের বাদশা, তোমার এমন দাসে আমরা আর ফিরে যাব না। আমরা যখন এই মদিনার মাটিতে মারা যাব, মদিনার মাটিতে আমাদের কবর হবে, আমাদের কবরে যদি যারা আল্লাহর নবীর কবর জিয়ারতে যাবে তাদের পায়ের ধুলা যদি উড়ে আমাদের কবরে পড়ে যায়, হয়তো আল্লাহ পাক এর বাদাওলাতে আমাদের জীবনের সকলের গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। তাদের বিশ্বাস দেখেন। ইয়ামানের বাদশা সেই চিঠিটা দিয়ে তার দল বলকে নিয়ে আবার আপনার এমন দাসে ফিরে গেলেন। সে আপনার চারশো আলিমের থাকার ব্যবস্থা করে দিলেন। সেই চারশো আলিম আপনার মদিনার মাটিতে আপনার থাকতে লাগলো। বাবারাও মদিনার মাটিতে আপনার থাকতে লাগলো। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনাতে মক্কা থেকে আপনার এক হাজার বছর পরে আপনার হিজরত করে আপনার সেই মদিনাতে গিয়েছিলেন। কতদিন পরে? এক হাজার বছর পরে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন হিজরত করে। যখন নবী আমার মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে গেলেন, নবীজিকে পেয়ে মদিনার মানুষ এত খুশি হয়েছে, নবীর আগমন, নবী আসবেন মদিনায়, খবর পেয়ে নিয়েছে। এবার মদিনার মানুষেরা নিজের বাড়িটাকে ভালো করে সুন্দর করে বাবা সাজাচ্ছে, কেউ নিজের গলিটাকে ভালো করে সাজাচ্ছে। মদিনার প্রত্যেকটা মানুষের মনের আকাঙ্ক্ষা, প্রত্যেকটা মানুষের মনের আশা, প্রত্যেকটা মানুষের মনের আকাঙ্ক্ষা যে দয়ার নবী, মায়ার নবী আমার বাড়িতে আসবে। মদিনার মানুষেরা আল্লাহর নবীর আপনার সেই উটের লাগাম ধরে ডান দিক থেকে বাম দিক থেকে আপনার টানাটানি শুরু করেছে। আমার নবী বলছেন, মদিনার মানুষেরা রে, তোমরা এইভাবে আমার উটের লাগাম ধরে তোমরা কেউ টানাটানি করিও না। আমার উটটা যেই বাড়িটার সামনে দাঁড়াবে, যেই বাড়িটাতে যে দাঁড়াবে, যেই জায়গাটাতে বসবে, আমি নবী মুস্তাফা সেই বাড়িটাতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবারে আমার, কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা, এক হাজার বছর আগে এমনের বাদশা যে ঘরটা আমার দয়ার নবী মায়ার নবীর জন্য তৈরি করে গিয়েছিল, ওই বাড়িটার সামনে সেই উটটা যে দাঁড়িয়ে গেল। আমার নবী মুস্তাফা উটের উট থেকে নামার পরে গো বাবা সেই বাড়িটার মধ্যে গেলেন। সেই বাড়িটার মালিক তখন ছিল আপনার আবু আইয়ুব আনসারী, আর সেই বাড়ির দাস ছিল, সেই বাড়ির গোলাম ছিল আবু লাইলা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সেই বাড়িটাতে আপনার প্রবেশ করার পরে এবার সেই গোলামকে ডেকে বললেন, তোমার নাম কি? আবু লাইলা। আবু লাইলা আপনার আশ্চর্য হয়ে গেলেন, আমি তো নবী মুস্তাফাকে বলিনি আমার নাম আবু লাইলা, নবীজি আমার আমার নাম কি করে জানলো? এখন বর্তমান সময়ে অনেক মানুষ বলে থাকে নবী আমার ইলমে গায়েব জানতেন না। আমার বাবারা, নবী যদি ইলমে গায়েব না জানতেন, আবু লাইলাকে কি করে বললেন তুমি কি আবু লাইলা? তোমার কাছে এক হাজার বছর আগে যে আমানের বাদশা যে চিঠিটা দিয়ে গেছে, যে খতটা দিয়ে গেছে, আমি নবী মুস্তাফা আমার নবী আমার হাতে দাও সেই চিঠিটা। আবু লাইলা আশ্চর্য হয়ে গেলেন, আমি তো আমার নাম নবী মুস্তাফাকে বলি না, নবী আমার কি করে জানলেন? নবী মুস্তাফাকে তো আমার নাম বলে নাই। এবার আবু লাইলা চিঠিটা বানিয়ে আমি নবী মুস্তাফার হাতে দিয়ে দিলেন। নবী মুস্তাফা আমার যখন সেই চিঠিটা পড়লেন, চিঠিটার মধ্যে লেখা ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমানের বাদশা, আমি আপনার উপরে ঈমান নিয়ে এসেছি, আল্লাহকে এক বলে বিশ্বাস করে নিয়েছে, আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী বলে আমি মেনে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে নবী বলে আমি মেনে নিয়েছি, আপনার দ্বীনের কালমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমার মতো গুনাহগারকে ইয়া রাসূলুল্লাহ আপনি ভুলে যান না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি আমার সুপারিশ করিয়ার, আমার সুপারিশ করিয়ার। আর নবী মুস্তাফা সেই চিঠিটা পড়ার পরে নবী মুস্তাফা আমার ইয়ামানের বাদশার জন্য দোয়া করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। মোহাব্বত জোর বলুন সুবহানাল্লাহ। দুই হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। পাথর কদম চুমে বৃক্ষ দেখিল ঝুমে, পাথর কদম চুমে বৃক্ষ দেখিল ঝুমে। আরে ঝাঁকে ঝাঁকে সালাম দায়, আরে ঝাঁকে ঝাঁকে সালাম দায়, জান্নাতের ফারিস্তারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। খুশবো ঘামের ফোটাতে থু থু ব্যথা মেটাতে, খুশবো ঘামের ফোটাতে থু থু ব্যথা মেটাতে, সেই নবীর আঙ্গুলে, সেই নবীর আঙ্গুলে প্রবাহিত পানির ধারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। মিটবে না সে কোনো দিন, মিটবে না সে কোনো দিন, সে যে রহমতাল লিল আলামিন। মিটবে না তো সে কোনো দিন, সে যে রহমতাল লিল আলামিন। আর সে ফরসে গুঞ্জে, আর সে ফরসে গুঞ্জে তারি নামে রিনারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। আমার নবী মুস্তাফা চেহারা এত সুন্দর ছিলেন, নবী মুস্তাফার আখলাক, নবী মুস্তাফার চরিত্র ব্যবহার এত সুন্দর ছিলেন যে আমার নবী মুস্তাফার আখলাক চরিত্র দেখে কাফিরেরাও আমার নবীর নাম দিয়েছিলেন আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলামিন মানে হচ্ছে সত্যবাদী। কাফিরেরা যারা আপনার Islam ধর্মে ছিল না, অন্য ধর্মের মানুষ আমার নবীকে আলামিন সত্যবাদী বলে জানতেন। আমার নবীর ব্যবহার এত সুন্দর ছিল। তাহলে আমরা যদি পাক্কা সাচ্চা মমিন ইমানদার মুসলমান নবীর প্রেমিক যদি হতে চাই, তাহলে আমাদেরকে নবীর প্রত্যেকটা কথা, যেই নবীজি আমার যেই কথাটা, যেই কাজটা আমাদেরকে করার অনুমতি দিয়েছে, সেই কাজটাকে আমাদেরকে করতে হবে। যেই কাজটা থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছে, সেই কাজটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাহলে আমরা নবীজি নবী মুস্তাফার আমরা পাক্কা সাচ্চা আশিক হতে পারবো, আমরা মুমিন হতে পারবো, মুসলমান হতে পারবো। কারণ যে পৃথিবীর মধ্যে যে মানুষের দিলে মহব্বতে নবীর মহব্বত থাকবে না, তার ঈমান কোনোদিন পূরণ হতে পারে না। সে যতই নামাজ পড়ুক, সে যতই আপনার তাসবিহ তাহলিল করুক, সে যতই কোরআন তেলাওয়াত করুক, নবীর মহব্বত যদি তার অন্তরের মধ্যে যদি চুল পরিমাণ না থাকে, তার ঈমানের কোনো মূল্য নেই, তার নামাজের কোনো মূল্য নেই, তার রোজার কোনো মূল্য নেই, তার হজ যাকাতের কোনো মূল্য নেই। নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে, নবীজির আদর্শতে আপনাকে চলতে হবে, তাহলে যে আপনি পূর্ণ মুমিন এবং মুসলমান বলে নিজেকে দাবি করতে পারবেন। সাহাবা ইকরামগণ নবীজিকে এতটা মহব্বত করতেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময়ও আমার নবীর মুস্তাফার সুন্নাতকে এত পাবান দিয়েছিলেন, এত মেনেছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে একদিন নামাজ পড়াতে গেছেন, মসজিদে নামাজ পড়াতে গেছেন, তো হযরতে উমর ফারুককে একজন মুশরিক গোলাম, যার নাম কিতাবের মধ্যে এসেছে আবু লুলু, এই মানুষটা হযরতে উমর ফারুককে অনেকদিন ধরে মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু সেই সময় মক্কার বুকে এমন কোন মায়ের সন্তান ছিল না যে হযরতে উমর ফারুকের সামনে ডাইরেক্টে মোকাবিলা করবে। এমন কোন মায়ের লাল ছিল না যে হযরতে উমর ফারুকের সামনে ডাইরেক্টে এসে তার সঙ্গে মোকাবিলা করবে। হযরতে উমর ফারুককে মারার জন্য সেই আবু লুলু মানুষটা আপনার মসজিদে মুশরিক হয়ে আপনার মুসলমানের ভেসে পাঞ্জাবি টুপি পরে মসজিদে গেছে নামাজ পড়তে। ফজরের নামাজের সময় মসজিদের মধ্যে নামাজ পড়তে গিয়ে আপনার পিছনে খঞ্জর নিয়ে গেছে হযরতে উমর ফারুককে হত্যা করবে এই জন্য। হযরতে উমর ফারুকের একটা অভ্যাস ছিল, হযরত উমর ফারুক যখন নামাজ শুরু করতেন সর্বপ্রথমে লাইনগুলোকে সোজা করতেন। এই জন্য আপনারা মসজিদে যখন যাবেন জামাত শুরু করার পূর্বে লাইনকে সোজা করবেন, আগে লাইনটাকে ভালো করে সোজা করবেন, তারপরে জামাত শুরু করবেন। তো হযরতে উমর ফারুক লাইনকে সোজা করে নিয়ে আল্লাহু আকবার বলে যেমনই আপনার হাত বেঁধেছে সানা পড়তে যাবে, সে আবু লুলু ফিরোজ নামী মানুষটা পিছন থেকে খঞ্জর বের করে হযরতে উমর ফারুকের পেটে এমন ভাবে আঘাত করেছেন, কেতাবের মধ্যে পাওয়া যায় হযরতে উমর ফারুক যখন কিছু খেতেন, যখন কিছু পান করতেন, সঙ্গে সঙ্গে সেই ফুটো দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেত। হযরত উমর ফারুক নামাজ পড়াতে পারলেন না, ইমামের জায়গাতে আব্দুর রহমান বিন আউফ নামাজ পড়ালেন। নামাজ কমপ্লিট হওয়ার পরে হযরত উমর ফারুক বললেন যে আমাকে কে আঘাত করলো? হযরত উমর ফারুককে তখন উত্তরে বললেন যে এই উমর ফারুক, আপনাকে আঘাত করেছে একজন মুশরিক গোলাম।
মুশরিক গোলাম আপনাকে আঘাত করেছে, সেই মুশরিক গোলাম আপনার হযরত উমর ফারুককে আঘাত করে দিয়ে নামাজ ছেড়ে মসজিদ থেকে পালাতে শুরু করেছে। যতজন সাহাবা ইকরামগণ সে মুশরিক গোলামকে ধরার চেষ্টা করেছে, প্রত্যেককে আঘাত করে করে পালাতে আপনার লেগেছে। একজন আনসারী একটা বড় চাদর ফেলে দিয়ে সেই মুশরিক গোলামকে ধরে নিয়েছে। যখন সেই মুশরিক গোলাম দেখলো যে আমাকে যদি উমরের হাতে যদি আমাকে দিয়ে দেয়, আমার আর প্রাণ বাঁচবে না, আমার কঠিন শাস্তি হবে, এই জন্য তখন এই চিন্তা ভাবনা করতে করতে সেই মুশরিক গোলাম নিজের পেটে নিজে খঞ্জর মেরে সে নিজে ইন্তিকাল করলেন। হযরত উমর ফারুককে বাড়ি নিয়ে আসা হলো। বাড়ি নিয়ে আসার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য আপনার এলাকার মানুষ দেখার জন্য আসে। এক ব্যক্তি হযরত উমর ফারুককে দেখার জন্য এসেছে। সেই ব্যক্তির আপনার লুঙ্গিটা ছিল টাকনুর নিচে, টাকনুর নিচে ছিল লুঙ্গি পরিধান করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই ব্যক্তিকে আপনার ডেকে বললেন যে ভাই, আপনার এই লুঙ্গিটা যে টাকনুর নিচে আছে, এই কাজটা আল্লাহ এবং আল্লাহর রাসূল পছন্দ করেন না, আপনি দয়া করে মেহেরবানি করে লুঙ্গিটা যদি টাকনুর উপরে করে নেন তাহলে খুব ভালো হয়। সেই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে আপনার সেই লুঙ্গিটাকে টাকনুর উপরে করে নিল। কিন্তু বর্তমান সময়ে আমাদের যুবকদের মধ্যে খাস করে অনেক দেখা যায় নতুন নতুন বাজারে প্যান্ট ক্রয় করে, প্যান্ট কিনে আপনার উপর দিক নতুন হয়ে থাকে আর নিচের দিক ঝাড়ু দিতে দিতে ক্ষয় হয়ে যায়, হয় না? আল্লাহ নবী বলেছেন যে পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ অহংকার করে, যদি তাকাব্বুর করে, ঘামান্ড করে, টাকনুর নিচে যদি কাপড় পরিধান করে জানা শর্তে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সে বান্দার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না। আচ্ছা, কিয়ামতের দিনে যদি আল্লাহ যদি ওই বান্দার দিকে রহমতের দৃষ্টি দিয়ে যদি না তাকায়, তাহলে তাকে আর কেউ পার করতে পারবে? বলেন, কেউ পার করতে পারবে? তাকে কেউ পার করতে পারবে না। অতএব লুঙ্গি পরার সময়, প্যান্ট পরার সময়, পায়জামা পরার সময় আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে যে আমার লুঙ্গি, প্যান্ট, পায়জামা যেন টাকনুর উপরে হয়। আজকের মাহফিল থেকে কমসে কম এই শিক্ষাটা নিয়ে যান, আজকের মাহফিল থেকে কমসে কম এই শিক্ষাটা নিয়ে যান যে আজকের পর থেকে লুঙ্গি, প্যান্ট টাকনুর উপরে পরবো। ব্রাদার Islam, হযরত উমর ফারুক যখন সেই ব্যক্তিকে বললেন, সেই ব্যক্তি এক বাক্যে কথাটা মেনে নিলেন, মেনে নিয়ে লুঙ্গিটাকে আপনার টাকনুর উপরে পরিধান করলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এত খারাপ হয়ে গেল বাবা। হযরত উমর ফারুক যখন কিছু খেতেন, কিছু পান করতেন, ওই ফুটো দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেত। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে আব্দুল্লাহকে ডেকে বললেন, আরে বেটা আব্দুল্লাহ, আমার মনের একটা আশা, আমার মনের একটা আকাঙ্ক্ষা রে বেটা, যে আমার লাশটাকে যেন বিশ্ব নবীর কদমের কাছে যেন দাফন করা হয়, এটা হচ্ছে আমার মনের আশা, এটা হচ্ছে আমার মনের আকাঙ্ক্ষা। তার ছেলে আব্দুল্লাহ বলল, আব্বা গো, এর জন্য আমাকে কি করতে হবে? এবার আব্দুল্লাহকে ডেকে বলে, ওরে আব্দুল্লাহ যাও আয়েশা সিদ্দিকার বাড়িতে যাও, আয়েশা সিদ্দিকার কাছ থেকে একটু অনুমতি চেয়ে এসো, অনুমতি নিয়ে এসো। আয় আয়েশা সিদ্দিকাকে গিয়ে সালাম করবে, বলবে আমার আব্বাজান আমাকে পাঠিয়েছে, আমার আব্বাজানের মনের আশা, আমার আব্বাজানের মনের আকাঙ্ক্ষা, আমার আব্বাজানের লাশটাকে যেন বিশ্ব নবীর কদমের কাছে দাফন করা হয়। এবার উমরের ছেলে আব্দুল্লাহ আয়েশা সিদ্দিকার বাড়িতে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে সালাম করলেন, সালামের উত্তর দিলেন। আয়েশা সিদ্দিকা খবর পেয়ে নিয়েছে যে ওমরে ফারুককে আঘাত করা হয়েছে, ওমরে ফারুক এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আয়েশা সিদ্দিকার অন্তরটাই এমনিও ফেটেছিল। আব্দুল্লাহ যখন আব্দুল্লাহকে দেখেছে, আয়েশা সিদ্দিকার পানি চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি পড়ছে। বলে, আব্দুল্লাহ বলো কেন এসেছো রে আব্দুল্লাহ, বলো কেন এসেছো? এবার আব্দুল্লাহ বলে, আয়েশা সিদ্দিকা গো, আমার বাবা আপনার দরবারে পাঠিয়েছে, আমার বাবার মনের আশা, আমার বাবার মনের আকাঙ্ক্ষা, আমার বাবার লাশটাকে যেন বিশ্ব নবীর বিশ্ব নবীর কদমের কাছে যেন দাফন করা হয়। আয়েশা সিদ্দিকা বলে, আব্দুল্লাহ, আমি এই জায়গাটা নিজের জন্য আমি নির্ধারিত করে রেখেছিলাম, আমার মনের আশা ছিল, আমার মনের আকাঙ্ক্ষা ছিল যে এই জায়গাটাতে আমার যেন দাফন হয়, আমি নিজের জন্য নির্ধারিত করে রেখেছিলাম। কিন্তু আব্দুল্লাহ শোনো গো, আমি নিজের জীবন চাইতে তোমার আব্বা হযরতে ওমরে ফারুককে অত্যন্ত ভালোবাসে, যাও আমি খুশি খুশি অনুমতি দিয়ে দিলাম, তোমার বাবার ইন্তেকালের পরে বিশ্ব নবীর কদমের কাছে তোমার বাবার লাশটাকে দাফন করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কদমের কাছে দাফন করা হবে। এবার বাবারে, ওমরের ছেলে আব্দুল্লাহ খুশি খুশি আব্বা জানের কাছে আসলেন। এইদিকে হযরতে ওমরে ফারুক চিন্তায় আছে যে অনুমতি পাবে কি পাবে না। আব্দুল্লাহ আসার পরে এবার আব্দুল্লাহকে বলেন, আব্দুল্লাহ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি তোমাকে অনুমতি দিয়েছে, পারমিশন দিয়েছে যে আমার ইন্তিকালের পরে নবীর কদমের কাছে আমার লাশটাকে দাফন করা হবে? এবার আব্দুল্লাহ বলেন, আব্বা গো, আমি আয়েশা সিদ্দিকার বাড়িতে গিয়েছিলাম, সালাম দেওয়ার পরে বললাম আমার বাবার মনের আশা, আমার আব্বা জানের মনের আকাঙ্ক্ষা যে আব্বার ইন্তিকালের পরে নবী মুস্তাফার কদমের কাছে যেন আব্বার লাশটাকে দাফন করা হয়। আয়েশা সিদ্দিকা খুশি খুশি অনুমতি দিয়েছে, পারমিশন দিয়েছে, অর্ডার দিয়ে দিয়েছে, কোনো বাধা নাই। তো হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তখন তার ছেলেকে বলল যে এই আব্দুল্লাহ শোনো, হয়তো এখন আমি বেঁচে আছি বলেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়তো তোমাকে পারমিশন দিয়েছে, অর্ডার দিয়ে দিয়েছে, কিন্তু আমার ইন্তিকালের পরে আবার আমার লাশটাকে নিয়ে গিয়ে আয়েশা সিদ্দিকার বাড়ির সামনে যাবে আর আয়েশা সিদ্দিকার কাছ থেকে আর একবার পারমিশন নিয়ে নেবে। যদি আয়েশা সিদ্দিকা যদি পারমিশন দেয় তাহলে এই আমার লাশটাকে দাফন করবে, নচেত দাফন করবে না। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে না। নবীজি নূরের তৈরি, সালাম করেন জিন পরি, আরো করেন নূরের ফেরেশতা, দরুদ পড়ে রব্বানা, দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে না। মোহাব্বত জোরে বলুন সুবহানাল্লাহ। লাস্ট শুনুন। নবীজির দেশের মাটি রহমতে ভরা খাঁটি, মদিনায় মরিতে পারলে, মদিনায় মরিতে পারলে ভুলতাম দুঃখ জ্বালা, দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে না।